রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আট জায়গায় দোয়া করতেন, আমরাও দোয়া করব। যেমন ইবনে মাসউদের একটা বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমা বেদেই প্রথম পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু, এরপরে পড়তেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল। এটা নিজের এক ব্যক্তিগত নামাজ, কখনো কখনো ফজরে পড়তেন। এরপরে পড়তেন দশ বার আস্তাগফিরুল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার সুবহানাল্লাহ, দশ বার আল্লাহু আকবার, দশ বার লা ইলাহা। তারপরে নামাজ শুরু করতেন রাহমাতাল লিল আলামিন, সুবহানাকা পড়তেন, আবার আরেকটা দোয়া পড়তেন, দুইটাই পড়তেন রাহমাতাল লিল আলামিন। আস্তে আস্তে পড়তেন আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির, থেমে থেমে পড়তেন। কয়টা আয়াত? সাতটা। এই সাতটা আয়াতে সাতবার দম নিতেন। আমরা কি করি? তারাবিতেও করি, তারাবি ছাড়াও করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কি গরু চুরি হয়েছে তোমার? সূরা ফাতিহা পড়তেন আস্তে আস্তে, এরপরে ওয়ালাদ-দাল্লিন আমিন বলতেন। আমিন বলার পর রাসূল সূরা ফাতিহা পড়ে আপনারা হজে গেছেন না অনেকে? মক্কা শরীফ গেছেন তো অনেকে? দেখবেন যে ইমাম সাহেব অনেকক্ষণ চুপ করে থাকে, দেখছেন না হুজুর? অনেকক্ষণ চুপ করে থাকে। আমাদের দেশের লোকেরা কি করে জানেন? কয় সূরা তালাশ করতে আসে। আসলে সূরা খোঁজে না। কিতাবুল মিশকাত, এটার কিতাবুস সালাতের ভিতরে এসেছে রাসূল লম্বা সময় চুপ থেকে দুইটা দোয়া করতেন। কয়টা? দুইটা তিনটা দোয়া করতেন। প্রথম দোয়া করতেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদ মিনাদ দানাস, ওয়াগসিলনি মিন খাতায়া বিল মা'i ওয়াস সালজি ওয়াল বারদ। এই দোয়াটা করতেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াগুলো পড়ে রাসূল নামাজের কেরাত শুরু করতেন। আবু হুরায়রা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সূরা ফাতিহা পড়ে অনেকক্ষণ চুপ থাকেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাআলতা বিশাইইন আযীম, তুমি একটা বড় জিনিস সম্পর্কে আমাকে প্রশ্ন করেছো আবু হুরায়রা, আমি এই সময় এই এই দোয়াটা পড়ি আর এই সময় আল্লাহর প্রশংসা করি, তারপরে আউযু বিল্লাহ পড়ে আমি কেরাত শুরু করি। সুবহানাল্লাহ। এরপরে কেরাতের পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে যেতেন। রুকুতে যে খুব সুন্দর করে আমরা যে সানাটা পড়ি সেটা পড়তেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এটা পড়তেন রাসূল নরমালি নয় বার পড়তেন। কয়বার? নয় বার। আমরা কয়বার পড়ি? কয়বার? কেন তিনবার পড়ে? কি আপনারা কি সারা বছর তাড়াতাড়ি থাকেন? তাড়াতাড়ি পড়বেন যখন আপনার হসপিটালে কোনো রোগী আছে, অথবা ছেলে মেয়ে পরীক্ষার্থী আছে, অথবা একটু তাড়াহুড়া আছে, তখন কয়বার? তিনবার। ঠেকার কাম। এখন সারা বছরে কি ঠেকার কাম?
রাসূল কয়বার পড়তেন? নয় বার। আহা, কি সুন্দর! যতক্ষণ রুকুতে থাকবেন ততক্ষণ গুনাহ মাফ হতে থাকবে, যতক্ষণ নামাজে থাকবেন আল্লাহর আরশ থেকে আপনার উপর সরাসরি রহমত নাযিল হতে থাকবে। দুইজন ফেরেশতা দুই পাশে থাকে। আল্লাহুম্মা আহফিজ হায়াতাহু কামা হাফাজতা সালাতাক, হে আল্লাহ আপনার নামাজ যেমন হেফাজত করেছে, তাসবিহগুলো হেফাজত করেছে, রুকু হেফাজত করেছে, ও দুনিয়া আখিরাত আপনি একটু হেফাজত করে দিয়ে। আর যখন আপনি নামাজের সূরা নষ্ট করলেন, দোয়া নষ্ট করলেন, রুকু নষ্ট করলেন, ফেরেশতা বলে দাইয়ে হায়াতা, ওর জীবনকে ধ্বংস করে দেন যেমন সে আপনার নামাজকে ধ্বংস করে দিয়েছে। রুকুতে গেলেন, রুকুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া করতেন, নয় বার পড়তেন সুবহান রাব্বিয়াল আযীম। যদি আপনার অসুস্থতা থাকে সাতবার পড়েন, আর যদি অসুস্থতা থাকে পাঁচবার পড়েন। কিন্তু রাসূল যখন একা পড়তেন কতবার পড়তেন তার কোনো হিসাব, আধা ঘন্টা থাকতেন। কেরাতে যদি আধা ঘন্টা, রুকুতে আধা ঘন্টা, রুকুতে যদি আধা ঘন্টা, সেজদায় আধা ঘন্টা, দুই সেজদার মধ্যখানে আধা ঘন্টা, কখনো কখনো দুই রাকাত নামাজ দিয়ে সারা রাত পার করে দিতেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। ইমাম সাহেব দেখবেন পিছনের মুসল্লিরা কেমন, যদি আমার বাবাজির মতো একটু বয়স্ক মুসল্লি হয়, অল্প পড়বেন, ছয় বার পড়েন, সাত পাঁচবার পড়েন, সাতবার পড়েন, অথবা তিনবার পড়েন, ঠিক না বা ঠিক? কেরাত গুলো ছোট নেন। ইবনে মাসউদকে একবার মাগরিবের নামাজে লোকেরা ইমাম বানাইলো, তিনি সূরা নেসা পড়া শুরু করছে। সূরা নেসা ছোট না বড়? এই তিন রাকাত নামাজে সূরা নেসা শেষ, এশা ধর ধর। এখন মুসল্লিরা ছাড়তেও পারে না, থাকতেও। নামাজ শেষ করে রাসূল কাছে বিচার দিছেন, বুখারীতে বর্ণনা এসেছে। রাসূল বললেন, কি খবর ইবনে মাসউদ? ইবনে মাসউদকে চিনেন তো, নাম শুনেছেন তো? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু, তিনি এত সুন্দর তেলাওয়াত করতেন, তিনার তেলাওয়াতের সাথে জিবরাইল আমিন আলাইহিস সালামের তেলাওয়াত মিলে যেত। রাসূল কখনো কখনো বলতেন, ইয়া ইবনে মাসউদ আতলু মিনাল কোরআন, তুমি কোরআন থেকে তেলাওয়াত করো। এত বরকতি মানুষ ছিলেন, তিনার পা গুলো ছিল ছাগলের পায়ের মতো শুকনা। এক সাহাবী বললেন, আপনার পা গুলো তো ছাগলের পায়ের মতো। রাসূল শুনে বললেন, শুনো, এই চিকন পা কিয়ামতের ময়দানে আল্লাহর পাল্লায় উহুদ পাহাড়ের চেয়ে ভারী হয়ে যাবে। এত বরকতি মানুষ ছিলেন তিনি। রাসূল বললেন, যখন একা পড়বা ইচ্ছা মতো লম্বা করো, কিন্তু যখন মসজিদে নামাজ পড়বা শিশুর দিকে খেয়াল করবা, মুরব্বির দিকে খেয়াল করবা। যেমন ফজরের নামাজে রাসূল কখনো ষাট টাকা ষাট আয়াত, কখনো আশি আয়াত, কখনো একশো বিশ আয়াত পড়তেন দুই রাকাতে। কিন্তু একদিন নাসার ফালাক দিয়ে নামাজ শেষ। কোন সূরা? নাসার ফালাক। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এত ছোট ফজর তো আপনি পড়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনো, আমি যখন তাকবীরে তাহরিমা বেঁধেছি, একটা শিশুর কান্না আমার কানে ভেসে এসেছে। আমার মনে হয়েছে ওই শিশুর মা আমার পিছনে নামাজে দাঁড়ানো, এই জন্য আমি নামাজটাকে সংক্ষিপ্ত করে দিয়েছি। কারণ শিশুকে আদরের কথা আমার ইসলামে আছে না নাই? মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা লাইসা মিন্না। যে শিশুকে আদর করে না, মুরব্বিকে সম্মান করে না, সে আমার উম্মত। আপনি যে কোনো মুরব্বি হোক হিন্দু, আপনি বাসে বসে আছেন, দেখলেন একজন হিন্দুর মাথা চুল পাকা উঠেছে, আপনি উঠে তাকে জায়গা করে দেন, আপনাকে সম্মান দিবেন কে? আল্লাহ সম্মান দিবেন। একজন হিন্দু মা হাতে বোঝা নিয়ে যাচ্ছে, বৃদ্ধা মা, যেই হোক, what Y X Z, আচ্ছা, keep her belongings on your hand, আপনার হাতে তার বোঝা তুলে দেন, খুশি হবেন কে? দেখেন না রাসূলের দিকে তাকান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।